এই দেখেন, এই দেখেন কত যে স্বাধীন দেখেন ভাই।
জি জি, এটা থেকে দুধ কেমন পাচ্ছেন রাব্বি ভাই?
এটার থেকে দুধ পাচ্ছে আমি 24 লিটার ভাই, যে কোনো দর্শককে আমি জি জি 22 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার।
দুধের এই যে ধারাগুলা দেখান ভাই, বুঝছেন ক্লিয়ার মানে কয় কাক ভাই।
জি জি, দেখান ধারা তো দেখছি ক্লিয়ার।
আরে দেখেন দুধের কত সুন্দর একটা।
জি জি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কেমন চলছে রাব্বি ভাই?
ইনশাল্লাহ ভাই, আমাদের ব্যবসা যেসব প্রোগ্রামে গরু দেখাইছিলেন ইনশাল্লাহ ওইসব গরু নাই, সব বিক্রি হয়ে গেছে ভাই।
জি, সব বিক্রি করে ফেলছেন?
জি জি জি, আবার নতুন কালেকশন আছে, এখন দেখান।
জি জি, আজকে কয়টা কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো দুইটা গাভি দেখাবো ভাই, দুইটা গাভি দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভালো গাভি, দর্শক এগুলো দেখলে বুঝতে পারবে ভাই।
দুইটা গাভি। জি জি, কত লিটার থেকে কত লিটার পর্যন্ত একটা আইডিয়া?
আপনার সর্বোচ্চ দুধ হবে আপনার 20 থেকে 25-এর মধ্যে থাকবে ভাই।
20 থেকে 25 লিটারের মধ্যে।
জি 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 জি,
গাভিগুলা কেমন কোয়ালিটি সম্পূর্ণ?
দুইটাই হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই।
দুইটাই হলস্টেইন ফিজিয়ান।
জি জি, যাতে মানে 100-তে 100 ইনশাল্লাহ, এগুলো দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
জি জি, রাব্বি ভাই আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমার নাম গোলাম রাব্বি, রাইসা ডেইরি ফার্ম। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
আচ্ছা, জি জি, ফোন নাম্বারটাও বলে দিবেন।
Phone number 017668566498521।
জি, এই নাম্বার তো 24 ঘন্টায় খোলা থাকে।
জি জি জি, এই নাম্বারে 24 ঘন্টা খোলা থাকে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি জি, তাহলে চলেন আমরা গরুর জাতমান এবং দাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাবো।
দেখান ভাই, দেখান, যদি কারো পছন্দ হয় তাহলে নেবে।
জি চলেন দেখাই। নাম্বার 1 রাব্বি ভাই খুব বড় সড়ো একটা সাদার উপরে কালো প্রিন্টের গাভি দেখছে, এটা কি জাতের গাভি দর্শক ভাইদেরকে জানাবেন।
এটা মূলত একটা হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই।
হলেস্টিয়ান ফিজিয়ান গাভিটা তো দেখতেই পারছি খুব বড় সড়ো এবং খুব সুন্দর গাভি ভাই।
জি জি জি, অনেক একটা বিগ বডির গাড়ি গাভি, ডবল বডির গাভি ভাই।
জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
আর গাভিটার বিশেষ করে যে উলান পালানটা দেখান ভাই,
জি জি, দেখান দর্শক ভাইদেরকে দেখায়।
এই দেখেন, দেখান উলান পালানটা বিশেষ করে দেখান, কি একটা বিগ সাইজের উলান পালান দর্শকের দেখান।
জি উলান, জি উলানটাও তো দেখছি খুব বড় সড়ো।
বড় সড়ো মানে একটা বিগ সাইজের উলান ভাই। আর এত বড়, এত যে স্বাধীন ভাই, খুব স্বাধীন ভাই।
জি খুব শান্ত। জি দেখান তো কেমন শান্তশিষ্ট দর্শক ভাইরা দেখুন।
এই দেখেন, এই দেখেন কত যে স্বাধীন দেখেন ভাই।
এটা থেকে দুধ কেমন পাচ্ছেন রাব্বি ভাই?
এটার থেকে দুধ পাচ্ছে আমি 24 লিটার ভাই, যে কোনো দর্শককে আমি জি জি 22 লিটার দুধ আমি গ্যারান্টি দেবো ভাই।
24 লিটার।
দুধের এই যে ধারাগুলা দেখান ভাই, বুঝছেন ক্লিয়ার মানে কয় কাক ভাই।
জি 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 দেখান, ধারা তো দেখছি ক্লিয়ার।
আরে দেখেন দুধের কত সুন্দর একটা বান সাইডটা কত সুন্দর দেখেন, কত দূর ফাঁক ফাঁক,
জি জি মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন একবারে ক্লিয়ার।
একদম ক্লিয়ার ভাই।
মাশাআল্লাহ
খুব সুন্দর একটা গাভী ভাই। আর শরীরে যে চামচুকাটা দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন।
দেখতেই পারছি। জি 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 দর্শক ভাইরা দেখতেই পারছেন একেবারে পাতলা।
জি জি জি।
মাশাআল্লাহ
আর এই যে উলানটা আবার বিশেষ করে দেখান ভাই, যে আমি 22 লিটার দুধের কথা বললাম, হবে কি না হবে, উলানটা সামনে পিছনে থেকে ভালোভাবে দেখান।
সুন্দর। জি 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 দর্শক ভাই, জি জি দর্শক ভাইদের কিন্তু দেখাই দেয়া লাগবে রাব্বি ভাই।
অবশ্যই ভাই, গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
জি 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 মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
গাভীটা দেখান, ডবল বডির একটা ভারী মাজার কিন্তু গরু ভাই।
জি দর্শক ভাইরা দেখতেই পারছেন
তুমি ওই দোকানে যা বিস্কুট যাও, যাও, আমার কথা কও, যাও।
মাশাআল্লাহ। ওলান পালানটাও দেখতে পারছি, গাবিটাও কালার সম্পূর্ণ। মাশাআল্লাহ, গাবিটা ঘোরান।
গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল। তারপরে যে দর্শক নিবি আমার বাসায় আসি তার মতন করে যাচাই বাছাই করে নিবি ভাই।
জি জি সরজমিনে এসে দেখে দর্শক ভাইরা ক্রয় করবেন।
জি জি জি। আর এই যে বাচ্চাটা দেখান ভাই, আজকে 7 দিন বাচ্চাটা, 7 দিন বাচ্চার বয়স দেখান কত সুন্দর একটা প্রিন্টের বকনা বাচ্চা হয়েছে, যেমনি মা মাছ চাই বেশি প্রিন্টের জাতমানের হয়েছে বাচ্চাটা ভাই।
মাশাআল্লাহ। জি জি জি
এই দেখেন, জি জি, এই দেখেন লাখের খুঁড়ি মুড়িগুলা সব কিন্তু সাদা ভাই, দেখেন জিবি সহকারে সাদা।
মারছে পার্সেন্টেজ বেশি। জি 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 দর্শক ভাইরা দেখতেই পারছেন।
আর বাচ্চাটা কি একটা ভালো বাচ্চা হয়েছে দেখান, হলস্টাইন ফিজিয়ান মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা।
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 7 দিন ভাই।
7 দিন।
জি জি জি।
বাচ্চাটা তো দেখছি খুব গোদফুল বাচ্চা।
খুব ভালো বাচ্চা ভাই। আর গাভীটা বিশেষ করে যে দর্শক নিবে 10 বছর কামাই করে খেতে পারবে ভাই।
জি জি
উলান পালানটা বিশেষ করে দেখান ভাই, এই দেখেন।
জি দর্শক ভাইরা দেখতেই পারছেন। আসলে ওলান পালান না হলে দুধ পাবে কোথায় থেকে দর্শক ভাইরা?
না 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 ভাই, দেখেন 22 লিটার দুধের কথা বললাম আমি, সারা বাংলাদেশ 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই গরুটার।
22 লিটার গ্যারান্টি।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
দেখান
মাশাআল্লাহ। রাব্বি ভাই, গাভীটার দাম রাখছেন কত?
এই গাভীটার দাম চাওয়া ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000 টাকা। এখানে কি দাম দরের কোনো সুযোগ আছে?
জি জি জি। হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। তারপরেও আমার গাভীর উপরে ডিফেন্স করে দর্শক নিবি, দাম বেশি চাইলাম কি কম চাইলাম, দর্শকেরাও গাভী চেনে ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে গাভীটার ওজন কতটুকু আছে, সেই হিসাব করে দেখাতে হবে ভাই।
জি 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 লাইভ ওয়েট ওজন কত মন হবে?
আমি সেটা বলবো না, যে নিবি সরজমিনে আসি দেখি তার মতন করে যাচাই করে নিবি ভাই।
সরজমিনে এসে দর্শক ভাইরা নিয়ে যেতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছি গাভীটা খুব বড় সড়ো ওলান। মাশাআল্লাহ। তাহলে রাব্বি ভাই এটা সাইড করেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখান ভাই।
সিরিয়াল নাম্বার 2, একটা বড় সড়ো সাদার উপরে হালকা কালোর যে একটা গাভী দেখছি সুন্দর, এটা কি জাতের গাভী রাব্বি ভাই?
এটা মূলত একটা হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটা তো দেখছি কোয়ালিটি সম্পন্ন এবং ওলান পালান তো খুব বড় বড় দেখছি।
অনেক সুন্দর একটা গাভী ভাই, দেখান দর্শকে, আল্লাহর রহমতে এসব গাভী দর্শকেরা দেখলেই বুঝতে পারবে যে এর ভেতরে কি জাতমান আছে ভাই।
জি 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 জি। এটার থেকে দুধ কেমন পাচ্ছেন রাব্বি ভাই?
এটা থেকে আমি এখন বাচ্চার বয়স আজ 5-6 দিন ভাই, মোটামুটি দুধ পাচ্ছে। এটা থেকে আমি আপনার 15-16 নাবি গেছে ভাই।
15-16 নাবি গেছে।
জি জি জি,
দর্শক ভাইদেরকে কত লিটার গ্যারান্টি দিবেন?
এই গাভীটা আমি যে সারা বাংলাদেশ আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
গ্যারান্টি মানে একেবারে দর্শক ভাইদের কিন্তু দেখাই দেওয়া লাগবে রাব্বি ভাই,
আসি সরজমিনে আসি তার মতন করে 2 দিন 4 দিন যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখছি কোয়ালিটি সম্পূর্ণ, খুব বড় সাইজের এবং উলান পালানো খুব বড়।
কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো গাভী ভাই। এসব গাভী সচরাচর দর্শকেরা দেখলে বুঝতে পারবে এর কি জাতমান আছে।
জি জি জি
আর বিশেষ করে গাভীর এই যে বাচ্চাটা দেখান ভাই, আল্লাহ কি একটা বাচ্চা দিয়েছে এর কোলে দেখান।
জি জি, বাচ্চাটা তো দেখতেই পারছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, বাচ্চাটা তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গোয়াত ফুল বাচ্চা।
অনেক সুন্দর একটা হলস্টাইন ফিজিয়ান, কত সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শকের দেখান ভাই।
জি জি জি
আর এই যে পায়ের গিরিগুলা দেখান দর্শকের,
জি জি, বাচ্চাটা তো দেখছি গোদ ফুল বাচ্চা হয়েছে রাব্বি ভাই।
খুব অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই। আজকে 5-6 দিন বাচ্চাটার বয়স, সেই হিসাব করে দেখেন বাচ্চাটার ওজন কতটুকু হবে ভাই।
জি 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 জি
আরে দেখেন লাভিটা কাঁচা আছে নাকি দর্শক দেখান ভাই, দেখেন লাভিটা কিন্তু ফুল কাঁচা একদম।
ফুল কাঁচা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ 5-6 দিন হইলি ভাই।
বাচ্চার বয়স কতদিন বললেন রাব্বি ভাই? 5-6 দিন।
জি জি জি, বাচ্চাটা
তাহলে তো দুধ এখনো পুরোপুরি পাননি মনে হয়, না আসে নাই।
না না ভাই, পরিপূর্ণ দুধ এখনো গাভীটার নাভি নাই। আপনার পরিপূর্ণ দুধ নামতে মোটামুটি 15-16 দিন 20 দিন সময় লাগবে ভাই।
15-16 দিন 20 দিন সময় লাগবে।
জি জি জি, বাচ্চাটা কত সুন্দর গেটআপের একটা বাচ্চা হয়েছে দর্শক দেখান ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, এটাই তো হচ্ছে গাভীর ভবিষ্যৎ রাব্বি ভাই।
জি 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 ভাই, আসলে ভাই বাচ্চাটা কত সুন্দর, এটা ডবল লাভির, আর লাভিটা পেঁচানি কত সুন্দর হয়েছে দেখেন ভাই, লাভিটা কত সুন্দর পেঁচানি লাভি, এটা ডবল বডির বাচ্চা হবে ভাই।
জি জি, দর্শক ভাইদেরকে দেখান মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন গোদফুল বাচ্চা। দাম টুকলো মাশাআল্লাহ, গাভীটা দেখতেই পারছি কোয়ালিটি সম্পূর্ণ এবং হাই বডির গাভী, ওলান পালানো বড়।
একবারে সর্বোচ্চ সর্বোচ্চ ভালো গরু ভাই, বাছনাই গরু এসব।
জি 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 জি, এই গাভীটার দাম রাখছেন কত রাব্বি ভাই?
এই গাভীটার দাম ভাই 2,45,000 টাকা,
2,45,000 টাকা। এখানে কি দাম দর সুযোগ আছে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি, যারা আসলে গরু পালে তারা দেখলে বুঝতে পারবে যে গাভীটার কি আমি দাম চাইছি, আকাশ পাতাল চাইছি না বেচা সীমিত দামে চাইছি।
জি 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 জি, দর্শক ভাইরা তো অবশ্যই 5টা প্রতিবেদন দেখে যাচাই করেই তো নেবে।
জি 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 ভাই,
মাশাআল্লাহ, গাভীটাও তো দেখছি খুব সুন্দর কোয়ালিটি। রাব্বি ভাই, আজকে যে দুইটা গাভী দেখালেন, গাভী দুইটা তো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
এগুলা সর্বোচ্চ ভালো গাভী ভাই। এগুলা দর্শক আসলে যারা নতুন খামার করতে চাচ্ছেন, 10 বছর পাইলি খাতে চাচ্ছেন, তাদের জন্য এই গাভীগুলা ভাই
জি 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 গাভী দুইটা তো দেখলাম মাশাআল্লাহ।
সর্বোচ্চ ভালো গাভী। তারপরও যে দর্শক নেবে আমার বাসায় এসে তার মতন করে যাচাই বাছাই করে নিবে ভাই।
জি, তার মতন করে 2-4 দিন থেকে নিতে পারবে, থাকা খাওয়ার তো ব্যবস্থা আছে।
জি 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 ভাই, থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই, ইনশাল্লাহ আছে। আমি গরিব মানুষ হলে একটু থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আপনারা এসে তার আপনি নিজের মতন করে যাচাই বাছাই করে নেন ইনশাল্লাহ, তাতে আপনি নিজেও ক্রেতা খুশি থাকবেন, আমরা বিক্রেতা আমরা নিজেরাও খুশি থাকবো ভাই।
জি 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 দর্শক ভাইরা,
আর অনলাইনের মাধ্যমে কোনো বাকিতে কোনো গরু কিনতে আসবেন না ভাই।
জি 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 সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করবেন মাশাআল্লাহ।
জি জি জি,
তা রাব্বি ভাই, মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ।